অপেক্ষা করব বলতো? দেখতে দেখতে তো সন্ধে হতে চললো, কিন্তু কই এখনো তো ভালো বাবা এলো না রে। এদিকে মহারাজের শরীর যে ধীরে ধীরে আরো অবনতির দিকে চলেই যাচ্ছে। এখন যদি এভাবে করে মহারাজকে রেখে দেই তাহলে তো মহারাজের বিপদ আরো বাড়বে। এদিকে তো রাজগণককে পাঠালাম আবার গণনা করার জন্য, যেন মহারাজের সুস্থ হওয়ার ব্যাপারে কিছু জানতে পারে। কিন্তু এখন যদি রাজগণক ফিরে আসে আর ভালো বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে তাহলে আমি কি বলবো বলতো?
হ্যাঁ আলো, তুমি ঠিকই বলেছ, এভাবে দেরি হলে তো সত্যি মহারাজের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু ভালো বাবা যে এখনো কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
হলুদ পাখি, তুই না বলেছিলি যে ভালো বাবা খুব তাড়াতাড়ি আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে এসে হাজির হবে, কিন্তু কই তার তো কোনো দেখা।
পিশাচিনী, পিশাচিনী, তুমি এখনো এখানে এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকবে? তোমাকে আমি এতক্ষণ কি বললাম সেটা কি তুমি শুনতে পাওনি? কেন কেন যাচ্ছ না তুমি ওই কাল গোকরা আর জাদু সম্রাটকে রক্ষা করতে? আমি তো অনেক আশা নিয়ে তোমাকে আহ্বান করেছি, কারণ আমি জানি ওই কাল গোকরা আর জাদু সম্রাটকে যদি কেউ রক্ষা করতে পারে তাহলে সেটা শুধুমাত্র তুমি ছাড়া আর কেউ নয়। কিন্তু তুমি যদি এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকো তাহলে যে আমার সব আশাই মাটি হয়ে যাবে। কিছু করো পিশাচিনী, কিছু করো।
কালপুরুষ, আমার যা করার সেটা আমি এখানে আসার সাথে সাথে ইতিমধ্যে করে দিয়েছি। আর দেখবেন সময় মতো আপনার কাল গোকরার জাদু সম্রাট মুক্ত হয়ে যাবে।
কি বলছো কি পিশাচিনী, তুমি এখানে আর তারপরও বলছো যে তুমি কালগোকরা আর জাদু সম্রাটকে মুক্ত করার জন্য সব ব্যবস্থা করে দিয়েছ, কিন্তু কই আমি তো তোমাকে কোনো ব্যবস্থা করতে দেখলাম না।
<laughs> কালপুরুষ, এই পিশাচিনী কখন যে কি করে সেটা এই পিশাচিনী নিজে বুঝতে পারেনি, তাহলে অন্য কেউ সেটা কি করে বুঝতে পারবে বলুন তো?
আহ পিশাচিনী, এভাবে হেয়ালি করো না তো, দয়া করে বলো যে তুমি কিভাবে ওদেরকে মুক্ত করার ব্যবস্থা করেছো। আমি তোমার কাছে জানতে চাইছি।
ঠিক আছে কালপুরুষ, আপনি যখন জানতে চেয়েছেন তাহলে আপনাকে বলেই ফেলি। আসলে আপনি যখন আমাকে জাদু সম্রাট আর কালগোখরাকে বাঁচানোর জন্য বলেছিলেন, আমি কঙ্করাজকে তখনই ওখানে পাঠিয়ে দিয়েছি। আর কঙ্করাজ ঠিকই ওদেরকে ওই নাগমণির প্রভাব কাটিয়ে ওদের দুজনকে মুক্ত করে নিয়ে আসবে।
কি বলছো কি পিশাচিনী, তুমি কঙ্করাজকে পাঠিয়েছ ওদেরকে মুক্ত করার জন্য? কিন্তু কঙ্করাজ কি পারবে ওদেরকে মুক্ত করতে?
কাল পুরুষ, আপনি কঙ্করাজ সম্পর্কে জানেনই না। আপনি জানেন না কঙ্করাজ কতটা ভয়ঙ্কর। আর তাই আপনি একটু অপেক্ষা করুন, ওই কঙ্করাজ একটা না একটা কাজ ঘটিয়ে ওই কাল গোখরার জাদু সম্রাটকে উদ্ধার করে নিয়ে আসবেই।
দেখো কঙ্করাজ, সেই তখন থেকে তুমি ইনিয়ে বিনিয়ে কথা বলে যাচ্ছ, কিছুতেই আমাদেরকে সঠিকটা বলছো না। কিন্তু কেন, কেন বলছো না? তুমি কি চাও আর কেনই বা এখানে এসেছো?
আমি কি চাইবো বা কেন এখানে এসেছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। আমি তোমাদেরকে এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে এসেছি।
সত্যি বলছো? সত্যি বলছো তুমি? তুমি আমাদেরকে এখান থেকে মুক্ত করবে?
তাহলে কি তোমাকে কাল পুরুষ আমাদেরকে উদ্ধার করার জন্য পাঠিয়েছে?
হ্যাঁ, কালপুরুষের নির্দেশনায় পিশাচিনী আমাকে পাঠিয়েছে তোমাদেরকে উদ্ধার করে নিয়ে যেতে।
হ্যাঁ, তাই করো। এই দেখো না, নাগমণি একের পর এক আমাদের উপর শক্তি প্রয়োগ করে চলেছে। আমরা যে কিছুতেই কষ্ট সহ্য করে নিতে পারছি না, আর এখান থেকে কোনোভাবেই নিজেদেরকে উদ্ধার করতে পারছি না।
শোনো, আমি তোমাদেরকে বলছি, আমি খুব বেশিক্ষণ এই নাগমণি জাদু শক্তির সাথে টিকে থাকতে পারবো না। তবে আমি তোমাদের শক্তির সাহায্যে একটি শক্তি প্রয়োগ করব, যার কারণে কিছুক্ষণের জন্য নাগমণির জাদু শক্তি তোমাদের শরীরে স্পর্শ করা থেকে বিরত থাকবে, আর তখনই তোমরা সেই সুযোগে এখান থেকে পালিয়ে যাবে।
ঠিক আছে, তাহলে সেটাই করো।
এরপর কঙ্করাজ সে এক জাদু শক্তি প্রয়োগ করে, আর সেই জাদু শক্তি প্রয়োগ করার কারণেই কিছুক্ষণের জন্য নাগমণির প্রয়োগ করা সেই জাদু শক্তি কালগোখরা জাদু সম্রাটকে স্পর্শ করতে ব্যর্থ হয়, আর সেই সুযোগের সাথে সাথেই কালগোখরা জাদু সম্রাট অদৃশ্য হয়ে যায়।
এই তো, ওই কালকোকরা জাদু সম্রাট নাগমণির শক্তির হাত থেকে মুক্ত পেয়েছে।
তবে এক্ষুনি হয়তোবা নাগমণি আবার শক্তি প্রয়োগ করবে, আর সেই শক্তি এবার আমাকে এসেই আক্রমণ করবে। তাই আমিও আর এখানে এক মুহূর্ত থাকবো না, এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে আমাকে।
এই কথা বলে কঙ্করাজও সেখান থেকে দ্রুত গতিতে পালিয়ে যায়। ভালো বাবা, আপনি আসতে এতটা দেরি কেন করলেন? দেখুন ভালো বাবা, দেখুন মহারাজের কি অবস্থা হয়েছে। মহারাজ এভাবে শুয়ে আছে। উনি আশকাপ রাজ্যের একমাত্র রাজা। উনি যদি এভাবে অসুস্থ হয়ে শুয়ে থাকে তাহলে রাজ্যের ভার কে সামলাবে? এই রাজ্যের সকল মানুষের দুঃখ দুর্দশা কে কে দূর করবে বলুন? আর তাই বলছি, আপনি দয়া করে মহারাজকে সুস্থ করে দিন ভালো বাবা।
আদৌ আমি কিভাবে মহারাজকে সুস্থ করতে পারি বলো? মহারাজকে সুস্থ করার ক্ষমতা যে আমার হাতে নেই, আর তাই বলছি আমাকে ক্ষমা করো।
না না মহারাজ, এমন কথা বলবেন না। আপনি যদি এমন কথা বলেন তাহলে আমি কোথায় যাব বলতে পারেন? আপনার উপর যে আমরা আমরা অনেক ভরসা করে আছি। আর যে আর কেউ পারুক আর না পারুক, আপনি নিশ্চয় মহারাজকে সুস্থ করে তুলতে পারবেন ভালো বাবা। ভালো বাবা, মহারাজকে যে কোনো কিছুর বিনিময়ে সুস্থ করে তুলতেই হবে। আর তাছাড়া আপনার সুরক্ষিত করা ওই জাদুশক্তির কারণেই তো আজ মহারাজের এই অবস্থা হয়েছে।
কিন্তু আদৌ আমার প্রয়োগ করা শক্তির কারণে মহারাজের এই অবস্থা হলেও যে আমার জানা নেই কিভাবে মহারাজকে সুস্থ করতে পারবো আমি। আর তাই বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না ভালো বাবা, আপনার দোহাই লাগে, আপনি আপনি একটা কিছু করুন। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আপনি মহারাজকে হয়তো বা সুস্থ করে তুলতে পারবেন না, কিন্তু আপনি তো এটা বলতে পারবেন কি করলে আমি মহারাজকে সুস্থ করে তুলতে পারবো। আর মহারাজকে সুস্থ করে তুলতে হলে আমার যা যা করা লাগে আমি সেটাই করব।
আদৌ মহারাজের যে অবস্থা আমি দেখতে পাচ্ছি, তাতে করে তো মনে হচ্ছে মহারাজের সুস্থ করতে হলে তোমাকে অসাধ্য সাধন করতে হবে। সেটা তোমার জন্য অনেক ঝুঁকিপূর্ণ, আর এই সময় তোমাকে এত ঝুঁকিপূর্ণ কাজ করতে দেওয়া যাবে না আলো।
না না ভালো বাবা, মহারাজকে সুস্থ করতে হলে আমাকে যত বড় ঝুঁকিপূর্ণ কাজ করতে হোক না কেন আমি সেটাই করব। কারণ মহারাজকে যে আমাকে সুস্থ করে তুলতেই হবে। কারণ মহারাজ যদি না থাকতো আমি যে বেঁচে থাকতে পারতাম না। মহারাজ আমাকে বিপদের সময় আমাকে আশ্রয় দিয়েছেন, আমাকে সম্মানের সাথে রাজপ্রাসাদে থাকতে দিয়েছেন। তাই আমার প্রাণের বিনিময়ে হলেও মহারাজকে যে আমাকে সুস্থ করে তুলতেই হবে। আর এজন্যই বলছি, দয়া করে বলুন ভালো বাবা, কি উপায়ে আমি মহারাজকে সুস্থ করে তুলতে পারবো?
ঠিক আছে আলো, আমি বলছি তাহলে শোনো।
এ কি হলো রে পঙ্খিনী, হঠাৎ করে নাগমণি এভাবে জাদু শক্তি প্রয়োগ করা বন্ধ করে দিল কেন? তার মানে কি ওই কালগোখরা জাদু সম্রাটকে নাগমণি তার শক্তি সাহায্যে হত্যা করে ফেলেছে? কারণ নাগমণি তো সেই কখন থেকে জাদু শক্তি ওই কালগোখরা জাদু সম্রাটের উপর প্রয়োগ করেই যাচ্ছিল। আর তাছাড়া নাগমণি শক্তিকে উপেক্ষা করে তো কেউ বেঁচে থাকতে বা টিকে থাকতেও পারে না। আমার তো মনে হচ্ছে সত্যি সত্যি ওই কালগোখরা জাদু সম্রাট নাগলোকের বাইরে হয়তো মরে পড়ে আছে রে।
হ্যাঁ রে শঙ্খিনী, সেটাই তো হয়েছে মনে হচ্ছে। নাগমণি তো কিছুতেই ওদের ছেড়ে দেবে না। আর তাছাড়া নাগমণির এক একটি আঘাত অনেক বেশি, অনেক বেশি ভয়ঙ্কর। আর তার উপরে নাগমণি তার শক্তি প্রয়োগ করেই চলেছে। আর তাই ওরা কিছুতেই নিজের শক্তিও কাজে লাগাতে পারছে না। আর এজন্য তো কালগোখরা জাদু সম্রাট নিজেরা সেখান থেকে পালিয়েও যেতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হয়েছে রে। এই কালগোখরা জাদু সম্রাট আমাদেরকে অনেক জ্বালিয়েছে, ও আমাদের সবার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। এখন তিলে তিলে নাগমণি শক্তির আঘাতে ওদেরকে মরতে হচ্ছে, আর এটাই ওদের উচিত শিক্ষা হয়েছে, বুঝলি তো? আসলে পঙ্খিনী, নাগমণি যখন শক্তি প্রয়োগ করা বন্ধই করে দিয়েছে, তুই একবার গিয়ে নাগলোকের বাইরে দেখ না ওই ওই জাদু সম্রাট আর কালগোখরার এখন কি অবস্থা হয়েছে।
ঠিক আছে শঙ্খিনী, আমি এক্ষুনি যাচ্ছি। তবে এদিকে নাগরানীও তো অচেতন হয়ে পড়ে আছে রে। আর এখন তো নাগমণিও জাগ্রত আছে, কিন্তু যখন তখন হঠাৎ করে নাগমণির শক্তিও চলে যেতে পারে, আর নাগমণি আবার নিষ্ক্রিয় অবস্থায় চলে যেতে পারে, কারণ এখানে তো আর আলো নেই। তাই বলছি আমি বাইরে যাচ্ছি, আর তুই নাগমণির সাহায্যে নাগরানীকে সুস্থ করে তোলার ব্যবস্থা কর।
হ্যাঁ রে পঙ্খিনী, তুই ঠিকই বলেছিস। ওই কালগোখরার জাদু সম্রাট যেহেতু শাস্তি পেয়েই গেছে, তাই এখন আর আমাদের কোনো চিন্তা নেই। এখন আমরা নিশ্চিন্তে আমাদের নাগমণির সাহায্যে আমাদের নাগরানীকে সুস্থ করে তুলতে পারবো।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।